Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। WBSSC 2025-এর পরীক্ষা নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়েছে, অনেকে আমাকে পার্সোনাল মেসেজও করেছিলে, সেই জন্য আজকের এই ভিডিওটি। আমি তোমাদের কি বলেছিলাম যে পরীক্ষা 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর হতে চলেছে, কিন্তু এর মাঝখানে কি হয়েছে, অনেকে ধরো ফর্ম ফিল আপ করেনি, যেগুলো আনট্রেন রয়েছে তেনারা কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ করতে পারেননি। এবং এখানে সুপ্রিম কোর্টে আজকে রায় দেওয়া হয়েছে যে সমস্ত আনট্রেন প্রার্থীরা রয়েছে তাদেরকে অবশ্যই বসতে দিতে হবে, সেটা যে কোনো ম্যাটার হোক না কেন তাদেরকে অবশ্যই বসতে দিতে হবে। এইখানে কিন্তু সুপ্রিম কোর্ট ডেট পিছিয়ে দেয়নি, এখানে সুপ্রিম কোর্ট যে বিষয়টি বলেছে সেটা পরিষ্কার করে দিচ্ছি, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। সংক্ষিপ্ত ভিডিও হবে, কিন্তু এই ভিডিওটির মধ্যে যা যা বলবো খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সমস্ত দরকারি ভিডিও এই চ্যানেলে প্রোভাইড করানো হয়, যে তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে সমস্ত আপডেট সর্বপ্রথম দেওয়া হয়। দেখো, এসএসসির জন্য সুপ্রিম কোর্ট আজকে যেটা বলেছে সেটা হলো যে সমস্ত আনট্রেন প্রার্থীরা পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারেনি পরীক্ষার জন্য, তাদেরকে ফর্ম ফিল আপ করতে দিতে হবে। অনেকেই রয়েছে যাদের দেরি হয়ে গেছে, ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদেরকে দিতে হবে, এটা কিন্তু বলেছে। কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি যে ডেট পিছিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্ট এটা বলেছে যে স্কুল সার্ভিস কমিশন যদি চায় তাহলে ডেট পিছিয়ে দিতে পারে, কিন্তু তাদেরকে অবশ্যই বসতে দিতে হবে। অর্থাৎ যে ফাইনাল কথা হচ্ছে যে আনট্রেন যে সমস্ত টিচার রয়েছে তাদেরকে বসতে দিতে হবে, তার জন্য এসএসসি যা করণীয় করতে পারে, তার জন্য ডেটটা পিছিয়েও দিতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে ডেট কি পিছিয়ে যাবে, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। কিন্তু আসলে সত্যি হচ্ছে না, ডেট কিন্তু পিছিয়ে যাবে না। হয়তো এসএসসি নতুন করে যে সমস্ত প্রার্থীরা আনট্রেন রয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের জন্য সাময়িক 5-6 দিনের জন্য লিঙ্ক কিন্তু ওপেন করতে পারে, ঠিক আছে, লিঙ্ক ওপেন করে তাদেরকে আবার নতুন করে অ্যাডমিট দিতে পারে। কিন্তু পরীক্ষা আমাদের কাছে যেরকম আপডেট আসছে, পরীক্ষা কিন্তু পিছাবে না। পরীক্ষা তোমাদের 7ই সেপ্টেম্বর 14ই সেপ্টেম্বরই হবে, কারণ 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে পারবে না যদি পরীক্ষার তারিখ পিছিয়ে দেয়। কারণ পুরোপুরি দায়িত্ব দেওয়া হয়েছে এসএসসিকে। সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত আনট্রেন প্রার্থীরা রয়েছে তারা যদি কোনো রকমভাবে ফর্ম ফিল আপ করা থেকে বঞ্চিত হয় তাদেরকে ফর্ম ফিল আপ করানোর সুযোগ দিতে হবে। তার জন্য এসএসসি চাইলে পরীক্ষার ডেট পিছিয়ে দিতে পারে, কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ করতে হবে, এটা এসএসসিকে মাথায় রাখতে হবে। তাই সেই অনুযায়ী ডেট কিন্তু পিছাবে না। এছাড়া আমাদের কাছে অ্যানালিসিস আপডেট থেকে বলছি, ডেট পিছাবে না, প্রস্তুতি ভালো করে নাও। প্রস্তুতি নাও নি, এখনও হাতে সময় আছে, প্রস্তুতি ভালো করে নাও। তোমরা যদি SLST geography এবং হিস্টোরি নোট পেতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো, 8945879829, এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো শুধুমাত্র হিস্টোরি এবং জিওগ্রাফির জন্য। তোমরা যারা হিস্টোরি এবং জিওগ্রাফির নোটস, সাজেশন নোটস নিতে চাও এবং মক টেস্ট ব্যাচে যুক্ত হতে চাও, তোমাদের জন্য বলছি। আর বিষয়টি হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুতি ভালো করে নাও। এই মুহূর্তে অনেকে হয়তো এটা শোনার পরে ডিমোটিভেট হয়ে যেতে পারো, ভাবতে পারো যে পরীক্ষা তাহলে হবে না, অনেক নতুন প্রার্থী আছে এরকম ভাবতে পারে, হয়তো তারা পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যেতে পারে, পড়ার যে একটা তোমাদের একটা টাইমিং ছিল, সেই টাইমিংটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এমনটা বিন্দুমাত্র করবে না, কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে বিন্দুমাত্র এমনটা ভাববে না যে পরীক্ষার ডেট পিছিয়ে যেতে পারে। এসএসসি চাইলে কিছুদিনের জন্য নতুন করে আবারও ফর্ম ফিল আপ শুরু করতে পারে শুধুমাত্র আনটেন প্রার্থীদের জন্য, তারপর তাদেরকে কিন্তু অ্যাডমিট প্রোভাইড করতে পারে, যেহেতু এখনও হাতে সময় আছে। নতুন করে পরীক্ষার তারিখ পিছানোর এসএসসির কোনো প্রয়োজন নেই। আনটেন প্রার্থীদের যে দাবি সেটা হচ্ছে তাদেরকে বসতে দিতে হবে, সেটা তো সুপ্রিম কোর্ট বলেছে, অবশ্যই তারা বসতে পারবে। এবং আর একটা দাবি তাদের, সেটা কি, পরীক্ষার সময় বেশি নেই, পড়ার তো সময় নেই আর, তাই পড়ার জন্য আরও এক্সট্রা সময় চাই। তা সেটা তো অসম্ভব, কারণ হাতে আর সময় নেই, এসএসসির কাছে হাতে সময় নেই। তাই পরীক্ষার নতুন করে পড়ার জন্য সময় না দিয়ে ফর্ম ফিল আপের সুযোগটা অবশ্যই দেবে। তাই চিন্তা নেই, প্রস্তুতি ভালো করে নাও। আর তোমরা যারা আমাদের মক টেস্ট ব্যাচে আছো, চিন্তা নেই, যা যা করাচ্ছি কমন অবশ্যই পাবে। আর তোমরা যারা যুক্ত হতে চাও, একটু আগে যে নাম্বারটা দিলাম অথবা এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। যদি হিস্টোরি হও তাহলে SLST history লেখো, যদি জিওগ্রাফি হও তাহলে SLST geography লেখো। চিন্তার কোনো কারণ নেই, কারণ সুপ্রিম কোর্ট এখানে কোনোরকমভাবে বলেনি যে SLST পরীক্ষার তারিখ পিছিয়ে দিতে হবে। এটা সুপ্রিম কোর্ট বলেছে কি, আরেকবার বলে দিচ্ছি, সুপ্রিম কোর্ট বলেছে এসএসসি চাইলে এই যে পরীক্ষার তারিখ সেটা কিন্তু পিছিয়ে দিতে পারে আনটেনদেরকে ফর্ম ফিল আপ করানোর জন্য, কিন্তু হাতে এখনও সময় আছে। এসএসসি চাইলে কিছুদিনের জন্য নতুন করে আবারও লিঙ্ক ওপেন করে তাদেরকে অ্যাডমিট প্রোভাইড করে দিতে পারে, কিন্তু পড়ার সময় তারা আর পাবে না। পরীক্ষার ডেট পিছাবে না, চিন্তা নেই, প্রস্তুতি ভালো করে নাও। আরও যদি কোনো আপডেট থাকে আমাদের কাছে, আমি তোমাদেরকে সর্বপ্রথম জানিয়ে দেবো টেলিগ্রামে, তাই তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। আরও ডিটেলস যদি কোনো রকম ডাউট থাকে জানতে চাও, আর ডিটেলস যদি কিছু জানতে চাও, ডাউট থাকে, তাহলে অবশ্যই পার্সোনাল হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো।